আসসালামু আলাইকুম। বাজার থেকে আমি এই ফলটা কিনে আনছি। এই ফলের নাম কি সেটা আপনাদের পরে যা বলবো। এবং এইটা মনে হয় কি সবচেয়ে দামি আমার কাছে একটা ফল, কারণ এক ফলের দাম
একটা ফল আমি মিলা টিকা দিয়ে কিনছি, কিন্তু এই ফলটা কি সেটাই আপনার কবায়।
দেখতে দেখেন কেমন, দেখতে কিন্তু খানিকটা লাগতেছে ওই যে আমাদের দেশে গাছ, ওইটাকে যারা জানেন তারা অবশ্যই বলবেন। দেখেন সাইজটা দেখে কিন্তু অমনই মনে হয়, কিন্তু ওই ফলটা খাওয়া যায় না, ওইটা মনে হয় যে ইয়েতে দেয়, জমিতে দেয়, ওরকম টাইপের কিন্তু মনে হচ্ছে। বাট এই জায়গায় একটা ইন্ডিয়ান স্টোরে যায় এই ফলটা নিলাম এবং এই ফলটার নাম শুনেও আমি খুবই অবাক হয়ে গেছি। নামটাও যেমন অদ্ভুত, এখন জানি না ফলটা কেমন খাইতে। তা আজকে আমি এই ফলটা আপনাদের সাথে কাটবো, কাটতে খাবো। বাট যারা যারা এই ফলটার নাম জানেন অবশ্যই বলবেন। অনেক নরম হয়ে গেছে, অ্যান্ড কীভাবে কেটে খায় সেটাও আমি জানি না। বাট সবেদা না কিন্তু, আপনারা আবার সবেদার মতো মনে করতে পারেন। এই দেখেন, বাহ, কালারটা দেখেন খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে। আমার কি মনে হয় ওই ফলটাই কি না বুঝতেছি না, কিন্তু ওটা তো বাংলাদেশে খায় না রে ভাই বোনেরা, তাই না? ওটাকে কি বলে, ইস মনে করে দিন তো, আমার মা বাবার কাছে শুনে আমি বলবো নি আপনাদের, ঠিক আছে, যে কি ফল। কিন্তু আমার জীবনের প্রথম খাওয়া এই ফলটা, এবং সুন্দরভাবে চামড়া উঠে যাচ্ছে, ভিতরটা দেখি দাঁড়ান, কারণ সবারই আগ্রহ। ওয়াও, এই দেখেন বীজটা দেখছেন, বীজটা একটু ই করে নি দাঁড়ান। নতুন ফলের অভিজ্ঞতাই অন্যরকম হবে মনে হচ্ছে। এই দেখেন, আগে আপনাদের বীজ বের করে দিই। এই বীজটা দেখছেন, বাহ, এই দেখেন বীজ। বীজটা কি খাওয়া যায় নাকি না? এই যে ওয়াও, এই যে মনে হচ্ছে কি গাছ হবে। এই দেখেন ভিতরে গাছ হয়ে গেছে প্রায়। লাগাই দিব, লাগাই দিয়ে যদি হয় গাছ তাহলে পরে এই ফলটা খায় নি, দাঁড়ান একটুখানি খেয়ে নিই, যদি মজা লাগে তাহলে আরো খাবো, আর যদি মজা না লাগে তাহলে আর খাবো না। সবেদা ফলের মতোই মনে হচ্ছে। হুম, মজা আছে, অনেক মিষ্টি, একদম সবেদার মতো। বাংলাদেশে কি এই ফলটা আছে একটু বলুন তো?
এটা আমি কিনছি, অনেক মজা। চলেন বাজারে যাই কিভাবে কিনলাম আর কি নাম এটা সেটা আপনাদের দেখাই। সত্যি মজার। হুম, আর এমনিতে আমি তো ফল খাইতে পছন্দ করি। চলেন বাজারে যাই।
বাজার করতে এসে এই অদ্ভুত ফলটা দেখতে পেলাম। অনেকবারই দেখছি, কিন্তু হয় না যে কোনোদিন খাইনি, এই জন্য কোনো সময় ফলটা নিতে সাহস করি নাই। আর দামটাও তো অনেক, এই কারণে আরও সত্যি কথা নিয়ে নিই। তবে আজকে মনে হইলো কি না, দেখি নতুন ফল একটুখানি খায়া দেখি কেমন লাগে। নামটা হচ্ছে চিকু। আমি জানি না চিকু নামটা আমার জীবনের প্রথম শোনা। আমার বর বলতেছে যে এই নামই, এখন যাই না বাংলাদেশের মানুষ কি নাম বলে এবং এই ফলটা বাংলাদেশে আছে কিনা। যাই হোক, চিকু তো নিয়ে যাচ্ছি, তবে একটাই চিকু নিতে আমার পড়ছে হচ্ছে বাংলাদেশের প্রায় বারোশো টাকার মতো। তাতে কি একটা নতুন ফল খাবো, টাকার কথা চিন্তা করলে কি হয়, কিন্তু আমার বারবারই এই ফলটা দেখে মনে হয়
মেহগনি গাছের ফলের মতো, তাহলে ওই যে কাঠের মেহগনি গাছ ওই মতো লাগতেছে। আপনার কাছে কিরকম লাগতেছে কন তো? আমার কাছে কিন্তু ওই রকমই মনে হয়েছে এখন।
এখন।
জানতে পারলেন তো ফলটার নাম কি? দারুণ না ফলের নাম? যেমন ফলের নাম দারুণ, তেমন খাইতেও দারুণ। তেমন দারুণ করে একটা কমেন্ট করে যাবেন আর সুন্দর করে একটা শেয়ার করে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি বীজ নিতে চান তাও করেন, বোন তো বাংলাদেশে যাচ্ছে, খালি বারো ডলার করে দিবেন, মানে বারোশো টাকা করে দিবেন, আর একটা করে বীজ নেবেন। আর আমি ফল খাবো, আপনারা বীজ দিব। যাক, মজা করলাম। বাই বাই, আল্লাহ হাফেজ।